আসসালামু আলাইকুম। আজকে কিছু ঘটনা বলবো। আমরা যখন ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, সেই সময় আমরা বিভিন্ন খেলায় মত্ত থাকতাম, আমরা বিভিন্ন খেলা করতাম। আজকে সেগুলো হারিয়ে গেছে। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমি ওবায়দুর রহমান মৃধা। আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। এছাড়াও আমার ইউটিউব চ্যানেল আছে S S A television, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আমরা যখন শিশু ছিলাম, সেই শিশুবেলায় আমরা খেলতাম। কি খেলতাম? আমরা খেলতাম গাদি খেলতাম, আমরা কবাডি খেলতাম, আমরা হাডুডু খেলতাম, আমরা দৌড় ঝাঁপ করতাম, আমরা পুলিশ পুলিশ খেলতাম। কোথায় সেগুলো? সবগুলো হারিয়ে গেছে। আমরা দৌড়াতাম। সবচেয়ে বড় খেলার মধ্যে ছিল আমরা ট্যামলাটি খেলতাম। আমরা একে অপরে ধরার জন্য প্রতিযোগিতা করতাম, আমরা সাঁতার দিতাম, আমরা নদীতে সাঁতার দিতাম, কোথায় পুকুর আছে খুঁজে বেড়াতাম। সেই পুকুরে আমরা স্নান করতে গেলে ঘন্টার পর ঘন্টা কেটে যেত। আজকের ইয়ং ছেলেদের দিকে তাকালে আমাদের লজ্জা হয় যে এরা করছেটা কি, কি অবস্থা এদের, এদের সেই খেলার থেকে কোথায় মন দূরে চলে গেছে। আজ যে ভাবতে অবাক লাগে, ওইসব ইয়ং ছেলেগুলো যেন মনে হয় ষাট বছরে বৃদ্ধ হয়ে গেছে। আজকে ইয়ং ছেলেগুলো দেখলে মনে হয় এরা যেন অথর্ব হয়ে গেছে। এদের একটু দৌড়াতে বললেই তারা হাঁপিয়ে পড়ে, অবাক লাগে। আমরা তো সেই ছোট্টবেলায় পাঁচ বছর বয়স থেকে পঁচিশ ত্রিশ বছর বয়স পর্যন্ত ছুটে বেড়াতাম, এখনও ছুটে বেড়াই, আমাদের যেন ক্লান্তি নেই। আজ এই ইয়ং ছেলেদের দেখলে মনে হয় যে এই ক্লান্তিতে ভরপুর হয়ে গেছে। কেন কেন এই কাজগুলো? যে খেলাটা তোমরা মোবাইলে খেলছো, যে খেলাটা মোবাইল নিয়ে ব্যস্ত থাকছো, যে সময়টা মোবাইলের ভিতরে দিচ্ছ, ওই সময়টুকু তোমরা খেলার দিকে খেলো, দেখবে তুমি সুস্থ থাকবে, সবল হবে এবং তার যে জোশ, জীবনে যে জোশ, সে জোশটা ফিরে পাবে। আজকে দেখলে বিভিন্ন মোড় মোড়ে দেখলে দেখে দেখলে মনে হয়, কোনো চায়ের দোকানে বসলে দেখলে মনে হয় এরা মোবাইলের ভিতর টিপাটিপি শুরু করেছে, এরা মোবাইল নিয়ে খেলা শুরু করেছে। কোথাও কেউ পাবজি, কোথাও কেউ লুডো খেলায় আবদ্ধ, কেউ তাস খেলায়, অনলাইনে তাস খেলায় আবদ্ধ। কেন কেন তোমাদের নিজেদের ভবিষ্যৎটা নষ্ট করছো?
তোমাদের ভবিষ্যৎটা নষ্ট করো না। তোমরা তো হারিয়ে যাবে, অকালেই হারিয়ে যাবে। এই অকাল হারানোর থেকে দূরে থাকো, খেলো, খেলতে থাকো। দেখবে খেলা খেলাধুলো করলেই দেখবে তোমার মেধার বিকাশ ঘটবে। খেলা বই পড়লে দেখবে তোমার মেধার বিকাশ ঘটবে, তোমার ভাষার সঙ্গে পরিচয় লাভ করবে, বিভিন্ন বিষয় জানতে পারবে। আমরা আগে দেখতাম যে বিভিন্ন মোড়ে মোড়ে ইয়ং ছেলেরা বা বৃদ্ধ বয়সের বৃদ্ধ বাবা মাগুলো বা কাকা কাকিরা তারা পেপার বাড়িতে নিত বা কেউ বা চায়ের দোকানে বসে পেপার পড়তো। সে পেপার থেকে পড়ার থেকে হারিয়ে গেছে মানুষ। যেটা মনে হচ্ছে এরা কি একটা পেয়ে গেছে। তোমরা কি জানো? তোমরা কি জানো তোমাদের মেধাটাকে চাঁদ একটা খাপের একটা বাক্সের মধ্যে আবদ্ধ করে রেখেছে। তোমরা ছেড়ে দাও, তোমরা মোবাইল নামক জিনিসটাকে ছেড়ে দাও, দেখবে তোমরা অনেক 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 মেধার বিকাশ ঘটবে। মোবাইলগুলোর মধ্যে যেগুলো ভালো জিনিস সেগুলো গ্রহণ করো, গ্রহণ করো, দেখবে তোমরা অনেক ভালো কাজ, অনেক ঊর্ধ্বে চলে গেছো। ম্যাক্সিমাম ইয়ং ছেলেগুলো তারা পড়াশুনো তো করেই না, তারা পড়াশুনোর থেকে অনেক দূরে চলে গেছে। সেই দূরের থেকে নিজেদেরকে সংশোধিত করো, সংশোধন করে তোমরা বেরিয়ে আসো, তোমাদের মনটাকে উদার করো যে আমরা লেখাপড়া শিখব, আমরা খেলাধুলো করব, আমরা শরীর চর্চা করব। দেখবে অনেক অনেক বছর তোমরা সুস্থ সবল থাকবে, তোমাদের ভিতরে কোনো রোগ থাকবে না, কোনো রোগের থেকে অনেক দূরে থাকবে। দেখবে যত হাঁটা চলা চলাফেরা করবে, যত খেলাধুলো করবে, দেখবে তোমাদের মনের বিকাশটা ঘটবে। আজ এই পর্যন্ত শেষ করছি। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।